আজকে আমি আপনাদের সামনে সূরা বাকারা 238 নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে তোমরা বিনীতভাবে দাঁড়াও, নম্রভাবে বিনয়ীভাবে আল্লাহর সামনে দাঁড়াও। আজকে আমার আলোচ্য বিষয় হলো সালাতের গুরুত্ব ও ফজিলত। আমরা তাওহীদের আলোচনায় দেখেছি, ইমানের পরে প্রত্যেকটা মোমেন নর এবং নারীর উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ, সবচেয়ে বড় ফরজ যেটা, সেটা হলো কি? ইমানের পরে সেটা হলো নামাজ। ইমানের পরে সেটা হলো নামাজ। জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। বান্দা আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার অন্যতম মাধ্যম হলো নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো আদায় করা। আরবি ভাষায় সালাত অর্থ প্রার্থনা, নামাজ এটা হচ্ছে ফার্সি ভাষা। নামাজ যে আমরা বলি, নামাজ এটা কোন ভাষা? ফার্সি ভাষা। নামাজ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে নির্দিষ্ট সময়ে কিছু নির্দিষ্ট পদ্ধতিতে রুকু, সেজদা এবং দোয়া, কালেমা, জিকির, আজকার করার নাম হলো নামাজ। কথা কি বলছেন? যেমন রসুল শিখিয়ে দিয়েছেন কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে। রসুল শিখিয়েছেন, সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন। নামাজ পড়তে হবে নামাজের হক আদায় করে। মন গড়া মোতাবেক নামাজ পড়লে নামাজ হবে না। নামাজের হক কি? যেভাবে রুকু করতে হবে, যেভাবে দাঁড়াতে হবে, যেভাবে সেজদা করতে হবে, রুকুর অবস্থায় নজরটা কোথায় থাকবে, সেজদা অবস্থায় নজর কোথায় থাকবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কোন অবস্থায় কোন হালতে থাকবে, সাতটা বা আটটা জিনিসকে একসাথে জমিনে রাখার নাম হলো সেজদা। কয়টা? সাতটা, কেউ বলছেন আটটা অঙ্গকে একসাথে জমিনে রাখার নাম হলো কি? সেজদা। এবার আমরা একটু মিলাইয়া দেখি আটটা অঙ্গ কি কি। দুই পা, দুই হাঁটু, দুই হাত, আর নাক আর কপাল। নাক আর কেউ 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 দোনোটাকে একটা ধরছেন, কেউ কেউ দোনোটাকে দুইটা ধরছেন। তা এই নাক আর কপালকে আলাদা ধরলে মোট কয়টা হয়, আর দুইটাকে একটা ধরলে সাতটা, যেটাই হোক। এখন আমার আপনার এই পদ্ধতিগুলো ঠিক আছে কিনা, কারণ নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে। কারণ আমি আপনি কার সামনে দাঁড়িয়েছি? যিনি সকল বাদশাহের বাদশাহ, সকল সম্রাটের সম্রাট, তার সামনে দাঁড়িয়েছি। এই জন্য সবচাইতে বিনয়ীভাবে, বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমার বন্ধুরা, আমরা অনেক সময় দেখতে পাই আমাদের কিছু ভাইয়েরা যখন সেজদাতে যান, রুকুতে যান, রুকুর হক আদায় হয় না, সেজদার হক আদায় হয় না। কিভাবে আদায় হয় না? রুকুতে গেলে যেভাবে ঝুঁকার দরকার সেভাবে ঝুঁকে না, সেজদাতে গেলে যেভাবে থাকার দরকার সেভাবে থাকে না। তাসবিহগুলো কমপক্ষে তিনবার পড়া লাগবে, তাও পড়ে না। কোন রকম মুরগি যেভাবে আদার খায়, খাবার খায়, টক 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 করে, এইভাবে কোন রকম মুনাফেকদের মতো নামাজ আদায় করে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস যারা নিজেদের নামাজের মধ্যে অবহেলা করে, বেখেয়াল অমনোযোগী অবস্থায় যারা সালাত আদায় করে, এক ওয়াক্ত পড়ে তো আরেক ওয়াক্ত পড়ে না, এক রাকাত ঠিক মতো পড়ে তো আরেক রাকাত ঠিক মতো পড়ে না, যাই তারা করে আল্লাহর জন্য তেমন একটা করে না, তাদের উদ্দেশ্য থাকে আসলে মানুষকে দেখাবার জন্য। কোন সূরা? সূরা মাউন। বলেন কোন সূরা? সূরা মাউনের মধ্যে আল্লাহ বলছে তারা কিছু কিছু নামাজ নামাজিদের জন্য অভিশাপ দেয়, কিছু কিছু নামাজিদের জন্য ধ্বংস। এখানে কি নামাজিদের কথা বলছে না বেনামাজির কথা বলছে? নামাজের কথা বলছে। যারা তাদের নামাজের ব্যাপারে উদাসী।